অনেক নারীরা দেখবেন এখন বাসার ভিতরে ছেলেদের গেঞ্জি পরে, পরে অনেক নারী, ছেলেরা যে গেঞ্জি পরে টি-শার্ট, অনেক নারীরা ম্যাসে কিংবা হলে কিংবা বাসার ভেতরে পুরুষদের এই টি শার্টগুলো পরে। আছে এরকম নারী? নারীরা সাজসজ্জার ক্ষেত্রে এমন কোনো ড্রেস পরতে পারবে না যেই ড্রেসটা পুরুষদের সাদৃশ্য হয়ে যায়। এখন অনেক অনেক নারী যা জিন্সের প্যান্ট পরে, নাই? আছে আছে, জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ায় রাস্তাঘাটে, ওপেনলি পাবলিক প্লেসে জিন্সের প্যান্ট পরে, গ্যাবার্ডিং প্যান্ট পরে, আর নিজেকে মনে করে হামকি হনুরে, হামকি না, এটা ঠিক নয়। একটা নারী কখনো ছেলেদের ড্রেস পরতে পারে না, এটা ঠিক নয়। কারণ একটা জিন্স প্যান্ট যখন একজন নারী পরে, তার বডির প্রত্যেকটা পার্ট বোঝা যায়। আর একটা পুরুষ যখনই তার দিকে তার নজর পড়ে যায়, সে অ্যাট্রাকটিভ হয়ে যায়। তার ভেতরে খারাপ চিন্তা আসে কি আসে না? যেরকম আসে কি আসে না? খারাপ চিন্তা আসে, এটাই স্বাভাবিক, এটাই হওয়া স্বাভাবিক। This is the nature of life, এটা হবেই। এই জন্য কোনো নারী এমন কোনো ড্রেস পরতে পারবে না যেটা পুরুষের সাদৃশ্য হওয়া যায়, যে পুরুষের সাদৃশ্য হয়ে যায়, এমন কোনো ড্রেস কোনো নারী পরতে পারবে। এজন্য নারীদের যে ড্রেসটা হবে, it will be loose, it's must be loose. এটা ফিটিং, এই যে ফিটিং যে পরে, টাইট টাইট ফিটিং হওয়া যাবে, এটা লুজ হতে হবে, ঢিলা ঢালা হতে হবে। এখন অনেক নারীরা দেখবেন এখন বাসার ভিতরে ছেলেদের গেঞ্জি পরে, পরে অনেক নারী, ছেলেরা যে গেঞ্জি পরে টি-শার্ট, অনেক নারীরা ম্যাসে কিংবা হলে কিংবা বাসার ভেতরে পুরুষদের এই টি শার্টগুলো পরে। আছে এরকম নারী? আপনি বলবেন হুজুর আমি তো বাইরে গেলাম না, বাড়ির ভেতরে পড়লাম, সমস্যা কোথায়? যুক্তিও আছে তাদের কাছে, লটস অফ লজিক তাদের আছে। আমি বলবো এই কথা যে বাড়ির ভেতরে গায়রে মাহরাম মানুষ আসতে পারে কি পারে না? কথা কোন পারে কি পারে না? বাসায় যদি যুবক ভাই থাকে, সে যখন তার বোনকে দেখবে এরকম অবস্থা, টাইট ফিটিং অবস্থা খারাপ, তাহলে একটা কুদৃষ্টি আসতে পারে। আপনি বলেন ভাই আপন ভাই না, একটা পুরুষের নারী দিয়ে তাকালে বাজে দৃষ্টি আসতে পারে, খারাপ চিন্তা হতেই পারে। এখন যদি আপনি লজিকলি একটু চিন্তা করেন, তাহলে আপনি ভাববেন যে আমার ভাইয়ের সামনে কখনো আমি মেয়ে হিসেবে টাইট ফিটিং জিন্সের প্যান্ট এবং আমার টি শার্টটা টাইট ফিটিং আমি পরতে পারি, যেরকম পরতে পারি। এজন্য নারীদের যে ড্রেসটা হবে, it should be loose, এটা ঢিলে ঢালা হবে। টাইট ফিটিং ড্রেস নারীরা কখনো পরতে পারবে না। এটি হচ্ছে এক নাম্বার।